আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আসমান জমিন ব্যাপী বিস্তৃত তুই গুনাহ করে ফেলেছিস, তুই বান্দা যদি আমার কাছে একবার বলিস, আয় আল্লাহ তাআলা, আমি যে গুনাহগুলো করেছি, একটা গুনাহ করেছি আমি, এই গুনাহটা আমি আর জীবনেও করব না, আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা দুনিয়ার জিন্দেগিতে ভুল করে ফেলেছ, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো দয়াবান করুণাশীল। আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বান্দারে, আমি তোর কতটা কাছাকাছি থাকি, আমি তোর এতটা দয়াবান, এতটা করুণাশীল, ও বান্দা তুই বুঝতে পারিস না। বান্দারে, তোকে একটা কথাই জেনে দিচ্ছি, একটা মেসেজ দিচ্ছি আমি, সেই মেসেজটাই হলো আত্তাইবুন আল আবিদুন আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন। ও বান্দা, তুই আমার দিকে ব্যাক করে ফিরায়, ভুল করেছিস ফিরায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরেক্ষণে বলেন, ও বান্দা, সেজদায় লুটিয়ে পড়ে যাবি, রুকুকারীর সাথে রুকু করবি, সেজদাকারীর সাথে সেজদা করবি, তোর ওই সেজদার মধ্যে যেটা চাইবি বান্দা তুই, আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে তোকে মাফ করে দেব। আমার বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, একজন সাহাবী মহিলা সাহাবীর কথা মনে পড়ে গেল, বলবো। একজন মহিলা সাহাবী, তিনি বিবাহিত বিবাহিত ছিলেন। এই মহিলা সাহাবী বিবাহিত ছিলেন, সে এক পর্যায়ে স্বামী থাকার অনুপস্থিতিতে, স্বামী স্বামীর অনুপস্থিতিতে একটা পর্যায়ে জেনা করে ফেলেছেন। ভালো করে বসুন, লক্ষ্য করেন একটু। সেই মহিলা জেনা করে ফেলেছেন, জেনার ফলে চিন্তা করতেছেন, আমি তো ভুল করে জেনা করে ফেললাম, এই জেনা করার কারণে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাকড়াও করে ধরবে।
আমার বন্ধুগণ, সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ওই বান্দাকে এমন কীভাবে জান্নাত দিয়েছেন দেখেন, একটু ভালো করে লক্ষ্য করে বুঝবেন। যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আপনি পাবেন, কোনো নিঃসন্দেহে আপনি সার্টিফিকেট পাবেন, কোনো সন্দেহর অবকাশ পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, সেই মহিলা সাহাবী করলেন কি, বিশ্ব নবী মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি তো জিনা করে ফেলেছি, আমার জেনার পরিবর্তে যে শাস্তিটা হয় সেই শাস্তিটাই আপনি আমার উপরে কার্যকর করে দেন। প্রিয় ভাইরা আমার, আমার নবীজি বললেন, ও মহিলা, তুমি যে জেনা করে ফেলেছো তার কি কোনো সাক্ষী আছে নাকি? মহিলা বলতেছে, চারজন কিন্তু সাক্ষী লাগে। মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যে জেনা করে ফেলেছি তার কোনো সাক্ষী নাই, নিশ্চয় আমি নিজেই সাক্ষী, তার বড় প্রমাণ। আমার নবীজি বললেন, তুমি যদি সাক্ষী হয়ে যাও, তোমার উপরে এই মুহূর্তে আমি আইন কার্যকর করতে পারতেছি না, তবে তোমার জেনার ফলের কারণে তোমার পেটের ভিতরে বাচ্চা চলে আসছে নাকি? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, জেনার করার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। বিশ্বনবী বললেন, যাও বাড়িতে ফিরে যাও, এই মুহূর্তে তোমার জন্য আমি আর কোনো আইন কার্যকর করতে পারবো না। আমার বন্ধুগণ, মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যে বাচ্চা ডেলিভারি না হওয়া পর্যন্ত যে আমি বাঁচবো তার কি গ্যারান্টি আছে? সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, যাও তুমি বাড়িতে চলে যাও, তোমার জন্য আমি দোয়া করে দিলাম। মহিলা বাড়িতে চলে গেলেন, বাহিনী বাহিনী বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার ছয় মাস অথবা কিছু সময় যখন হয়ে গেছে, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেছে, একটা পর্যায়ে ডেলিভারিও হয়ে গেছে। যখন ডেলিভারি হয়ে গেছে, পরের একদিন দেরি করেন নাই, পরের দিনেই চলে আসছেন। বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি বলেছিলেন যতক্ষণ পর্যন্ত ডেলিভারি হবে না ততক্ষণ পর্যন্ত আপনি আমার উপর কোনো আইন কার্যকর করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ডেলিভারি হয়ে গেছে হুজুর, দয়া করে মেহেরবানি করে আমার উপর আইনটা কার্যকর করে দেন, যাতে করে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি হুজুর।
সঙ্গে সঙ্গে বলতেছেন, তোমার ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা কোথায়? ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, বাচ্চা তো আমি বাড়ির মধ্যে রেখে এসেছি, এখানে নিয়ে আসতেই পারি নাই। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, বাচ্চার বয়স কয়দিন? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, বাচ্চার বয়স মাত্র একদিন। আমার নবীজি বললেন, হাউলাইনি কামিলাইন, দুইটি বৎসর বাচ্চাকে দুগ্ধ পান করাইতে হবে, এটা বাচ্চার অধিকার। এটা কার অধিকার? জোরে কর। দুইটি বৎসর বাচ্চাকে দুগ্ধ পান করাইতে হবে, এটা হচ্ছে বাচ্চার অধিকার। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাউলাইনি কামিলাইন, তোমাদের যখন বাচ্চা হয়ে যায় তখন তোমরা তোমার গর্ভ থেকে সরাসরি দুইটা বৎসরের মতন দুইটা বৎসর দুগ্ধ পান করাও। ওই মহিলা দুইটা বৎসর দুগ্ধ পান করাইলেন। এ কথাটাও বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যে এই বাচ্চাকে দুগ্ধ পান করাবো আমি অতক্ষণ বাঁচবো কেমনে আপনি বলে দেন। সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার নবীজি বললেন, ও মহিলা, আমি সেই গ্যারান্টি দিতে পারবো না, এই গ্যারান্টি দিতে পারবো না, তবে তোমার জন্য আমি দোয়া করে দিলাম। মহিলা আবার বাড়িতে ফিরে গেলেন। চুপি চুপি ছয়টি মাস যেতে না যেতেই ওই মহিলা করলেন কি, বাচ্চাকে দুধ খাওয়ানোর পাশাপাশি অন্য কোনো খাবারের ব্যবস্থা করলেন। অন্য কোনো খাবারের ব্যবস্থা করানোর পর যখন বাচ্চা স্বয়ং সম্পূর্ণ নিজেই খেতে পারবেন, প্রস্তুত করে দিয়েছেন, কিন্তু মায়ের সব কিছু সব কিছু প্রস্তুত করে দিয়েছেন, এখন বাচ্চা নিজেই খেতে পারবে। এমন সময় বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন ওই মহিলা, বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার কাছে আপনি অনেক দিন যাবৎ আপনি তিন চার দিন আপনি আমাকে ফেরত দিয়েছেন, হুজুর দয়া করে মেহেরবানি করে আজকে দয়া করে আপনি আমার উপরে আইনটা কার্যকর করে দেন। আপনি যে বলেছিলেন বাচ্চা যতক্ষণ পর্যন্ত দুগ্ধ পান করা শেষ হবে না ততক্ষণ পর্যন্ত তোমার উপরে কোনো আইন আমি কার্যকর করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে সন্তানকে আমার দুধ পান করার পাশাপাশি আমার সন্তানকে আমি অন্য খাবারের ব্যবস্থা করে, হুজুর দয়া করে আপনি আমার আজকে আইনটা কার্যকর করে দেন। আমার নবীজি করলেন কি, ওই সন্তানকে হাতের মধ্যে নিলেন, নিয়া সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, কে আসো কে আসো, এই সন্তানের সমস্ত দায়ভার নেবে তোমরা। যে এই সন্তানের দায়ভার নেবে কাল কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে তুমি যে এই বাচ্চা এবং এই বাচ্চা যে মানুষ করবে, লালন পালন করবে, সেই বাচ্চা এবং আমি রাসূল দুই নখের দূরত্ব থাকবো। বলি সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন সাহাবী দৌড়ে আসলেন। দৌড়ে এসে বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে নিলেন। যখন কোলের মধ্যে নিয়ে নিলেন, এই মহিলাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, দেরি করো না, আর দেরি করো না, এই মহিলাকে মরু প্রান্তরের মধ্যে নিয়ে বুক পর্যন্ত পুঁতে দুনিয়া থেকে জীবনের জন্মের মতো বিদায় করে দিয়ে দাও। ওই মহিলাকে মরু প্রান্তরের মধ্যে নিয়ে গেলেন। মরু প্রান্তরের মধ্যে নিয়ে গিয়ে বুক পর্যন্ত পুঁতে তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিলেন। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে একটু ওই মহিলার রক্ত সেটা যখন এসে হাতের মধ্যে লেগেছে, ওই মহিলার রক্ত যখন হাতের মধ্যে লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছেন, নাপাক রক্ত, এটা নাপাক রক্ত মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড় আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি কি এমন এমন একটা কাজ করলাম, ওই মহিলাকে যখন আমি পাথর নিক্ষেপ করলাম, ওই মহিলাকে পাথর নিক্ষেপ করার মাঝখান দিয়ে আমার শরীরের মধ্যে একটু নাপাক রক্ত চলে আসছে, হুজুর কি করা যায়? আমার নবীজি বললেন, ওরে আলী, এমন কোনো কথা বলো না, যে মহিলার যে মহিলার রক্তকে তুমি নাপাক বলতেছ, ওই মহিলার রক্ত তো নাপাক নয়, আমার নবুয়তি চোখ দিয়ে আমি দেখতে পারতেছি ওই মহিলা এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এবং জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াইতেছে। আস্তে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওরে আলী, তুমি কাকে নাপাক বলতেছো? তো নাপাক নয়, ওই মহিলা এমন পরিমাণ তওবা করেছে, এই তওবাটা আমার দরবারে কবুল না হলেও আমার আল্লাহর দরবারে ওই তওবা মঞ্জুর হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন কিভাবে তওবা করতে হবে বান্দা শোনো, ভালো করে শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা তওবা করো, তওবা করার মতো তওবা করো, একনিষ্ঠভাবে তওবা করো। যে তওবা করবে সেই তওবা, যে জন্য তুমি তওবা করবে, যে কারণে তুমি তওবা করবে, ওই কারণটা যেন আর দ্বিতীয়বার তোমার মধ্যে চলে না আসে। প্রিয় ভাইয়েরা আমার, ওই মহিলার দিক যদি আপনি তাকান এক্ষুনি বুঝতে পারবেন, এক্ষুনি বুঝতে পারবেন দেরি হয়তো বা হয় নাই, সে ওই মহিলা কি পরিমাণ তওবা করছিল। বলেন তো দেখি, ওই মহিলা জেনা করার কারণে জান্নাতি না জাহান্নামী? জোরে কর, জোরে কর, আওয়াজ বাড়ায় না।
ওই মহিলা জান্নাতি এই কারণে জান্নাতি, যতক্ষণ জিনা করার পরে ওই মহিলা যে পরিমাণ আল্লাহর দরবারে তওবা করেছিল, তওবা করার কারণে আল্লাহর দরবারে এই তওবাটা এত পরিমাণ কবুল করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দের ব্যাখ্যা হলে একনিষ্ঠ তওবা করো। এমন তওবা করবে বান্দা, যে তওবা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কি কবুল করে নিয়ে সরাসরি তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দেবে। সেই তওবা তোমরা করো। আমরা এমন তওবা করি, তওবা করতে করতে দিনটাই শেষ করে ফেলি, কোনো কোনো সময় দেখা যায় মাস শেষ করে ফেলি, কোনো কোনো সময় দেখা যায় বছর পর্যন্ত শেষ করে ফেলি, কিন্তু তওবা কবুল হয় না। ঠিক কিনা ভাই? না ভুল কইলাম আমি? তাহলে তওবা করবো কেমন? খারাপ কাজ করেছি, আর এটা করব না। ভালো কাজ করেছি, আলহামদুলিল্লাহ। রাত্রিবেলায় আপনি ঘুমাবেন, আপনি যখন রাতের বেলায় শুইতে যাবেন, শোয়ানোর আগ দিয়ে চিন্তা করবেন, একটু মন্তব্য করবেন, আজকে দিনের বেলায় আমি কয়টা খারাপ কাজ করেছি। যদি আপনি একটা জীবনের আপনার সারা দিনের জন্য যদি আপনি একটা খারাপ কাজ দেখেন, এই কাজটা আমি খারাপ করেছি, অমুককে গালি দিয়েছি, তমুককে গালি দিয়েছি, অমুককে মারার হুমকি দিয়েছি, না না না, আজকের পর থেকে এই ধরনের কাজ আমি আর করব না, এইটার নাম হচ্ছে তওবা। মন্তব্য, আপনি মন্তব্যটা, এই মন্তব্য যদি আপনি দিল থেকে করতে পারেন, আপনার জীবনে আর কোনো পাপ হওয়া সম্ভব নয়। আমার ভাইয়েরা, তাহলে তওবা করব কার মতো বলেন? জোরে কন। আল্লাহ তওবা করে? আল্লাহ তওবা করে? তওবা করতে হবে নাসুহার মতো। নাসুহা কোনো ব্যক্তি নয়, একনিষ্ঠ তওবা করতে হবে। যে তওবা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে জান্নাত দিতে বাধ্য হবেন। তার মধ্যে আমরা কিছুই করতেছি না ভাই। সুবহানাল্লাহ, তাই না? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কোন। তওবা এমন তওবা করবেন। আজকে বর্তমান প্রেক্ষাপটে যেগুলো দেখতেছি আমরা, এগুলো থেকে বিরত থাকা লাগবে কি লাগবে না বলেন তো? থাকবে না ভাই। আমি বেশ কিছুদিন থেকে দেখতেছি এআই, শুনেছেন? এআই নামে একটা অ্যাপস সফটওয়্যার বের হয়েছে, শুনেছেন? শুনেন নাই? আপনারা কোন জগতে থাকেন?
টাচ মোবাইলও নাই,
ও তাই, তুমি তো বলতে পারো এআই এআই এমন কিছু কোনো কাজ নাই তা করতে পারে না। এআইটা হচ্ছে, এক কথায় বলে দিচ্ছি যেহেতু আপনারা জানেন না খুব একটা, এআইটা হচ্ছে দাজ্জালের মিশন, বুঝতে পারছেন? এআই দাজ্জালের মিশন। তার মানে হচ্ছে এআইটা এমনভাবে চলতেছে, আপনি যদি বলেন গাইবান্ধায় কি হচ্ছে এখন, সব কিছু বলে দিচ্ছে। এখন যদি বলেন আপনি গাইবান্ধায় কি হচ্ছে, সব কিছু বলে দিচ্ছে। আপনি যদি বলেন আমার ফ্যামিলিতে কি হচ্ছে, সব কিছু বলে দিচ্ছে। সাবধান, বুঝতে পারছেন? এখন বুঝতেন? তার মানে আপনি যদি চান যে রিপন ভাইয়ের ছবিটা আমি ব্যবহার করব, বাস্তব করা সম্ভব, অসম্ভবের কিচ্ছু নেই। রিপন ভাই যেভাবে চলতেছেন সেভাবেই আপনিও চলতে পারবেন। এআইটা এই মাধ্যম নিচ্ছে। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন, যখন ফিতনার যুগ আসবে, দাজ্জালের আবির্ভাব হওয়ার সম্ভাবনা আসবে, সেই সময়ের মধ্যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রিম যে কথাগুলো বলি নাই বলি নাই আমি, সে কথাগুলো সেই সময় মানুষ প্রকাশ করবে। তার বড় প্রমাণ, আপনি আজকে থেকে এখন ওই এআইয়ের মধ্যে সার্চ দেন, আপনি সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলবেন আগামীকাল কি হতে যাচ্ছে, আপনাকে ডাইরেক্ট বলবে এটাই হতে যাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এআইয়ের কথা মানা যাবে? মানা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চতুর্দিক দিয়েই সতর্ক হওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু বর্তমান এখন বর্তমান ফেতনার যুগে পড়ে গেছি ভাই, কঠিন ফেতনার যুগে পড়ে গেছি। ফেতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করতে হবে। নামাজ না পড়লেও চলবে, ঠিক কিনা? নামাজ না পড়লেও চলবে। সম্মানিত উপস্থিতি, আসুন সবাই আমরা একতার প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে দিন কায়েমের আন্দোলন যেহেতু করতেই হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা দিন কায়েমের আন্দোলন চালিয়ে যেতেই থাকো কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত তোমার হায়াত আছে। প্রিয় ভাইয়েরা আমার, এক সেকেন্ডের জন্য কেউ বাঁচার জন্য আসি নাই। মহান রব্বুল আলামিন বলেন, ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যুর সান্নিধ্য যখন সামনে চলে আসবে, এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। সময় যখন চলে আসবে, মাইক্রো সেকেন্ডের মধ্যে একজনের মৃত্যু হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে নামাজ শেষান্তরে কেউ বাড়িতে ফিরে যাবেন কোনো গ্যারান্টি আছে নাকি বলেন? আসতে বলবেন না, কোনো গ্যারান্টি আছে নাকি? কোনো গ্যারান্টি নাই। তাহলে আমাদের মৃত্যুর কথা প্রত্যেকটা মুহূর্তের মধ্যে স্মরণ করার দরকার আছে না নাই? আছে? করি তো। মালাকুল মউত আজরাইল প্রতিদিন পাঁচ থেকে সাতবার করে একজন মানুষের মাথার কাছে চলে আসে, মৃত্যু জান কবজ করার জন্য চলে আসে, কিন্তু পায় না। যেহেতু যেখানে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পান না, সেই জন্য মালাকুল মউত আপনার দরগড়ায় আসতে পারেন না। আল্লাহু আকবার। তার মহান রব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আপনার হায়াত আছে আপনি ততক্ষণ বাঁচবেন, হায়াত নাই শেষ। কোথায় যেতে হবে? কবরে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে ঘেরাও করে রেখে দিয়েছে, ততক্ষণ পর্যন্ত তোমার দুনিয়ার লোভ লালসা মিটবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে গেছো ততক্ষণ পর্যন্ত তোমাদের দুনিয়ার স্বাদ মিটবে না। কথাটা কি মোল্লার না আল্লাহর? জোরে কন। তাহলে দুনিয়ার লোভ লালসা করা যাবে? হায়াতের দুনিয়া এসেছি মাত্র দুই মিনিটের জন্য, চলে যাব আজীবনের জন্য। দুনিয়ার মায়া মহব্বত সব কিছু ত্যাগ করতে বলেছেন কে? জোরে কন। তা দুনিয়া বড় না আখেরাত বড়? আখেরাতের চিন্তা করবো তো ইনশাল্লাহ। কি দিয়া? আল্লাহ কোথাও বলেন নাই নামাজ তো পড়বেন বাধ্যতামূলক, তার পাশাপাশি আপনাকে ইসলামী আন্দোলন করতে বলছেন কে? আয়াত তেলাওয়াত আমি ঘন ঘন করি তো মন খারাপ করেন নাকি?